সবাই তাকবীর দেন দেখি, কাশি দেন একটা। নারে তাকবীর, নারে তাকবীর। তোমাদের যে ক্রাউড, আমার গরমে গা ঘামতেছে বারবার। আচ্ছা, এক নাম্বার ছিল নবীর চেহারা, দুই নাম্বার নবীর স্ট্যাটাস, নবীর সম্মান। এটা বোঝাবার জন্য শুরুতে একটা it's okay, no problem, fan লাগবে না, যুবকদের জন্য সব স্যাক্রিফাইস করতে আমি প্রস্তুত, কোনো সমস্যা আমার নাই, কিছু লাগবে না, মেহেরবানি করে থাক, এখানে থাক, সমস্যা নাই। আমার প্রিয় যুবক ভাইরা, দুই নাম্বার ছিল আমার নবীর সম্মান। বলেন সবাই, দুই নাম্বার আমার নবীর। এরা নবীকে ভালোবাসে না, নবীকে ভালোবাসলে সাউন্ড এত আসতে হয় না। দুই নাম্বার আমার নবীর সম্মান। আচ্ছা, আমি যদি সবাইকে প্রশ্ন করি যে ভাই বলেন তো আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি? অনেকে বলবে আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমার বাবা, আমার মা। অনেকে বলবে আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমার এই দুইটা চোখ। এই দুইটা চোখ দিয়ে I can see everything in this world. যা আমি দেখি আমার এই দুই চোখ দিয়ে দেখি। অনেকে বলবে আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই দুই হাত। এই হাত দিয়ে কামাই করি বলে আমার পরিবার চলে। আর সত্য কথা বলতে চাই, পুরুষের পরিচয় তার চেহারা দিয়ে নয়, পুরুষের পরিচয় তার টাকার মাধ্যমে বাংলাদেশে করা হয়। আপনার চেহারা সুন্দর, হাইট ভালো, আপনার কেউ পাত্তা দিবে না। আপনার টাকা থাকলে সবাই আপনাকে স্যালুট করতে বাধ্য হবে এই সমাজে, ঠিক কিনা বলেন? অনেকে বলবে আমার দুই হাত আমার জীবনের the biggest mercy in my life, এটার মতো বড় নিয়ামত আমার আর কিছুই হতে পারে না। আল্লাহ বলছে, বান্দা না, তোমার এই দুই চোখ তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়। তোমার বাপ, তোমার মা, তোমার বউ, তোমার স্ট্যাটাস, সম্মান, টাকা পয়সা, নারী, বাড়ি, গাড়ি, it's not a big mercy, এটা সবচেয়ে বড় নিয়ামত নয়। ও আল্লাহ, যদি এগুলো বড় নিয়ামত না হয় তবে আমার জীবনের শ্রেষ্ঠ এবং সেরা নিয়ামত কি তুমি আমাকে বলে দাও। এবার আসুন কোরআনে আমরা যাই, চার নাম্বার পারা, দশ নাম্বার পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের একশো চৌষট্টি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা।
রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলছেন, বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ তাআলা তোমাকে সর্বশেষ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা বলেন তো, সবচেয়ে রাগী নবী কি নাম? পেছনে উত্তরটা জোরে আসছে, সামনে উত্তরটা পাই নাই। এই রংপুরের ভাইরা, আর একবার জোরে বলবেন, সবচেয়ে রাগী নবীর নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যেই পাহাড়ে কথা বলতেন সেই পাহাড়টার নাম হলো তুর পাহাড়। বলেন সবাই, কি পাহাড়? তুর পাহাড়। এই হাদিসটা মনোযোগ দিয়ে কান খাড়া করে শুনবেন। আমার যেই মায়েরা বোনেরা আমাকে দেখছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাই যদি সাউন্ড ক্লিয়ার না যায়, বাট যা শুনবেন কলিজার থেকে শুনবেন। আগামীতে আবার কবে দেখা হবে আমরা কেউ জানি না, এটা হতে পারে আমাদের জীবনের শেষ সাক্ষাৎ। এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন, নবীর সম্মান কতটা হয় আর উম্মত হিসেবে আমরা কতটা লাকি, কতটা সৌভাগ্যবান। মুসা বলছে, আল্লাহ, আজকে তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই জানার জন্য। আল্লাহ বলছে, মুসা কি প্রশ্ন আমাকে বলো, কি জানতে চাও? আচ্ছা আল্লাহ, আমি যে তোমার সঙ্গে তুর পাহাড়ে কথা বলি সরাসরি, আমি ছাড়া এমন কোন নবী কি আসবে যেই নবী তোমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবে? আল্লাহ বলছে, ও আচ্ছা, এই প্রশ্ন, তবে উত্তর শুনে নাও আমার থেকে। তোমার পরে জামানার একজন শেষ নবী আসবে, আমি তোমাকে জাস্ট সেই নবীর উম্মত যারা হবে তার স্ট্যাটাস বলছি।